হ্যালো বন্ধুরা, অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। স্মিতার ছাদ বাগানে আমার সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই। বেশ কয়েকটা দিন বাড়ি ছাড়া ছিলাম বন্ধুরা, কাল রাত্রিরেই ফিরে এসেছি আর আজ সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। এতদিন পর ছাদ বাগানে এসে ছাদ বাগানটাকে কি অবস্থায় পেলাম, কীরকম সবজি হয়েছে আর সবটা তোমাদের সাথে তুলে ধরবো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এসে এসেই কিন্তু একটা ধুন্দুল বা তোড়ই সামনেই পেয়ে গেছি, এটাকেও হারভেস্ট করে নিলাম। খালি হাতেই চলে এসেছিলাম ছাদ বাগানটাকে দেখতে, কিন্তু এসে দেখছি বেশ কিছু সবজি হারভেস্টিংয়ের জন্য কিন্তু একদম রেডি। দেখো কত বরবটি হয়েছে, আর কিছু বরবটি তো একদম শুকিয়ে নষ্ট হয়ে গেছে বন্ধুরা। আমরা যারা ছাদ বাগান করি তারা যখন বাগানে অনুপস্থিত থাকি তখন কিন্তু বাগানের বেশ খারাপ অবস্থাই হয়। তবে একটাই আনন্দের ব্যাপার, গাছগুলো কিন্তু সব সারভাইভ করেছে, জলের অভাবে কিন্তু মারা পড়েনি। খুবই চিন্তায় ছিলাম গরমকালে এতদিনের জন্য ছাদ বাগান ছেড়ে বাইরে যাচ্ছি, ঠিকমতো গাছগুলোতে জল দেওয়া হবে কি না, কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। আর দিল্লিতে সেভাবে এখনও গরমও কিন্তু পড়েনি। কত বড় একটা লাউ দেখো, এটাও হারভেস্ট করা হয়নি। এখানে টমেটো তো গোটা বাগান জুড়েই রয়েছে আগের মতোই। প্রত্যেকটা গাছে সবজি একদম তৈরি। বেশ কিছু সবজি আর হারভেস্ট করব আজকে। এই দেখো, এবার বীজ থেকে এই কয়েকটি ভেন্ডি গাছই তৈরি করতে পেরেছিলাম। ভেন্ডি গাছেও কিন্তু খুব সুন্দর ভেন্ডি ধরে রয়েছে, তবে এগুলো একদম কচি অবস্থায় নেই, বেশ কিছুটা শক্ত হয়ে গেছে। তোমরা কি বন্ধুরা এই শক্ত শক্ত ভেন্ডির টক খেয়েছো? আমি কিন্তু ছোটবেলায় ঠাকুমা মায়ের হাতে তৈরি একটু শক্ত হয়ে যাওয়া ভেন্ডির সাথে বেগুন, মিষ্টি কুমড়ো, লাল আলু দিয়ে তেঁতুলের টক খেয়েছিলাম এবং সেটা কিন্তু এখনও আমার স্মৃতিতে এবং স্বাদে এখনও উজ্জ্বল হয়ে আছে। আমি কিন্তু এই ভেন্ডিগুলো দিয়ে আজকে সেই টকটাই করে নেব। করলা গাছে দেখো করলা, এই যে হারভেস্ট ঠিক সময় মতো না করার জন্য সবজিগুলোও তো অনেকটাই নষ্ট হয়ে যাবে, ঠিকমতো ব্যবহার করতে পারবো না। আবার গাছেরাও কিন্তু দেখো টাইমলি হারভেস্ট না করলে সেখানে কিন্তু নতুন করে ফুল ফল প্রডিউস হয় না। এই করলা গাছটাতে দেখতেই পাচ্ছ কি সুন্দর গ্রোথ, কিন্তু এতে এখন কোনো ফুল বা ফল কিছুই নেই। যেহেতু পুরনো সবজি ফ্রুটগুলোকে তারা পাকতে দেখছে এবং তারা ভাবছে তাদের লাইফ সার্কেলটা শেষের পথে, তাই নতুন করে আর ফুল ফল প্রডিউস করছে না। খালি হাতেই ছাদ বাগানে চলে এসেছিলাম। এতদিন পর ছাদ বাগানটা কেমন আছে দেখতে, কিন্তু বেশ কিছু হারভেস্টিং করে নিচ্ছি। না আছে ঝুড়ি, না আছে কাইচি, হাতে করেই হারভেস্ট করে নিলাম। প্রচুর আগাছা হয়েছে দেখো বন্ধুরা, এতদিন না থাকার দরুন গাছে কীরকম আগাছা হয়েছে। এই গাছগুলো যেহেতু আমরা নিয়মিত করি, তাই জন্য খুব তাড়াতাড়ি আমাকে ছাদ বাগানের আগাছাগুলো পরিষ্কার করতে হবে, গাছের কাটিং করতে হবে, তা তবেই কিন্তু আবার নতুন করে আমি সবজি পাবো। এই দেখো এই ক্যাপসিকামগুলো সব কতগুলো ক্যাপসিকাম হারভেস্ট করে নিলাম। এই বেগুন গাছটাতে প্রচুর মিলিবাগ হয়েছে। এই মিলিবাগ থেকেও এই বেগুন গাছটাকে খুব তাড়াতাড়ি আমাকে বাঁচাতে হবে, না হলে কিন্তু ছাদ বাগানের প্রত্যেকটা গাছেই এই মিলিবাগ হয়ে যাবে। করলা গাছটা দেখো, এই করলা গাছটা দেখেও কিন্তু খুব মন খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর করলা গাছ, কত করলা ধরে রয়েছে, কিন্তু দেখো এগুলো কিন্তু হারভেস্ট করে হয়ে ওঠেনি। যেহেতু গাছের পাতে পাতার ফাঁকে ফাঁকে করলাগুলো রয়েছিল, তাই সেইভাবে লক্ষ্যই করেননি বাড়ির কর্তা, এবং সেগুলো তুলেও নেই, সবই নষ্ট হচ্ছে। আর সব থেকে কষ্টের ব্যাপার দেখো এখানে কি বড় বড় কাকড়ি পাতার ফাঁক দিয়ে ওইদিকে লটকে ছিল, এগুলোও কিন্তু নষ্টই হয়ে যাবে। সত্যি এগুলো দেখে কিছুটা তো মন খারাপ হয়েই যাচ্ছে। ছাদ বাগানে এত সবজি, কিন্তু সেগুলো কিছুই ব্যবহার করতে পারা গেল না। এখানে দেখো লঙ্কা গাছে কত লঙ্কা একদম লাল হয়ে রয়েছে। লঙ্কাগুলো যতটা পারছি আমি হারভেস্ট করে নিচ্ছি। আস্তে আস্তে আবার ছাদ বাগানের সমস্ত সবজি হারভেস্ট করে আবার সমস্ত কিছু পরিষ্কার করে নেব। তবে এটা তো সময় লাগবে বন্ধুরা, এতগুলো গাছ একা হাতে সমস্ত কিছু করে উঠতে একটু সময় লাগবে বাগানটাকে আবার নিজের জায়গায় ফিরিয়ে আনতে। এই দেখো এখানে কি সুন্দর ঝিঙে ধরেছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ফ্রুটিং খুব সুন্দর হচ্ছে, যেহেতু এখনও অবধি কিন্তু সেইভাবে গরম পড়েনি। এই দেখো ভেন্ডি গাছে ভিন্ডি, গরমের সবজি ভিন্ডি কিন্তু দশ থেকে পনেরোটা গাছ লাগাতে পারলেই প্রচুর ভিন্ডি পাওয়া যায়। আমি এই কথাটা তোমাদেরকে বলেছি। দেখো কত লঙ্কা লাল হয়ে গেছে, এগুলো আমি আস্তে আস্তে পরে হারভেস্ট করব, না হলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। দেখো ছড়িয়ে ছিটিয়ে গোটা ছাদ বাগানে কত আমি সবজি হারভেস্ট করে রেখেছি। এগুলোকে আস্তে আস্তে সবই কিন্তু বালতিতে ভরে নিয়ে যাব।
কত লঙ্কা দেখো বন্ধুরা। এবার গাছেদের খাবার দিতে হবে, গাছেদের কাটিং করতে হবে। একবার ফ্রুটিং হওয়ার পর ডগাগুলো না কেটে দিলে কিন্তু নতুন করে ফ্রুটিং স্টার্ট হয় না। বেশ কিছুদিন বাইরে থাকার এই কাজগুলো কিছুই করে উঠতে পারিনি। এই দেখো, এই লঙ্কা গাছেও প্রচুর লঙ্কা, এগুলোকেও এখন তুলে নিচ্ছি। বিকেলের দিকে এই গাছের মাথাগুলো সব কেটে দেব। যারা ভাবো ছাদ বাগানে সবজি চাষ করে কি সবজি ফলানো যায়, আজকের আমার এই ভিডিওটা কিন্তু তাদের কাছে একটা জলজ্যান্ত এক্সাম্পল। দেখো বন্ধুরা, প্রতিটা গাছেই কিন্তু প্রচুর সবজি হয়েছে। যেহেতু আমি রেগুলার সবজি হারভেস্ট করে নিই, সবসময় তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারি না, তাই হয়তো তোমরা সেইভাবে বুঝতে পারো না, কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ছাদ বাগানেও কিন্তু খুব ভালো সবজি চাষ করা যায়। হ্যাঁ, তবে কিছুটা সময় দিতে হয়, তবে খুব কঠিন ব্যাপার নয়, খুব সহজেই করা যায়। তবে সকাল সন্ধে বেশ কিছুটা সময় দিতে হবে। এই দেখো কত সবজি, আর গাছগুলোকেও দেখে নাও। এরপরে আবার এই জঙ্গলগুলো পরিষ্কার করে পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব কি খাবার দিলাম, কি করে আবার নতুন ফ্রুটিং আনতে সক্ষম হচ্ছি। আধ বালতি বালতি ভর্তি বলতে গেলে সমস্ত সবজি হারভেস্ট করে নিয়েছি। একটা গ্রো ব্যাগে পুঁই শাকও বেশ ভালো গ্রো নিয়েছিল, সেগুলোও তুলে নিয়েছি। আর কত আগাছা পরিষ্কার করেছি দেখো বন্ধুরা। এই দেখো খুঁজে পেতে আবার একটা কাকড়ি পেলাম। আর এখনও ছোট ছোট কাকড়িতে গাছ কিন্তু ভরা। তোমাদের সবাইকে আমি বলি, বাগানে কিন্তু কাকড়ির গাছ গরমে অবশ্যই লাগাবে, খুব ভালো ফলন হয় একদমই কম যত্নে। দেখো প্রচুর গাছ, টমেটো, কিছু পুরনো টমেটো গাছ, কিছু আগাছা সমস্ত তুলে ফেললাম। এখনকার মতো আজকের কাজ শেষ। রোদ উঠে যাচ্ছে, বেশ গরম লাগছে, তাই এখন আর ছাদ বাগানে থাকা যাবে না। বিকেলে আবার আসবো নানা রকম কাজকর্ম নিয়ে। এই দেখো বন্ধুরা, আবার কাকড়ি তুলে নিয়ে এলাম। ছাদ বাগানে কত কাকড়ি এদিক ওদিক লুকিয়ে রয়েছে। ওপর থেকে সমস্ত সবজি নিয়ে এসে নিচের টেবিলে সাজিয়ে দিয়েছি। দেখো কত টমেটো, ছোট্ট একটা লাউ ছিল, বড় লাউটা তো তুলতেই ভুলে গেছি, পরে গিয়ে আবার তুলে নিয়ে আসবো। এই দেখো বন্ধুরা কত সবজি ছাদ বাগান থেকে তুলে নিয়ে এলাম। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা এখনও গাছ লাগাওনি, গাছ লাগাও, সবুজের সাথে থাকো, ভালো থাকো। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।